আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দিয়েছে কলকাতা। বিসিসিআই তারা কলকাতাকে নির্দেশ দিয়েছে যে মুস্তাফিজুর রহমানকে যেন তারা রিলিজ করে দেয়, কারণ তারা চায় না যে একজন প্লেয়ারের জন্য পুরো আইপিএল প্রশ্নবিদ্ধ হোক। কলকাতা রিলিজ করে দিয়েছে এবং কলকাতা চাইলে মুস্তাফিজের পরিবর্তে তারা রিপ্লেস নিতে পারবে। এখন এই মুস্তাফিজ ইস্যুতে গত দু তিন দিন ধরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আসলে একটি গরম গরম ভাব চলছে। আর এই বিষয়টা শুধু ক্রিকেট অঙ্গনে নেই, এটা রাজনৈতিক ইস্যু হয়ে গেছে। আর সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা আসলে আইসিসিকে তারা মেল করেছে বা চিঠি দিয়েছে, যে সেখানে বলা হয়েছে যে আমরা আসলে ভারত খেলতে যাচ্ছি না, আপকামিং যে বিশ্বকাপ বাংলাদেশ ভারতে হবে সেটা আর বাংলাদেশ খেলতে যাচ্ছে না, এটা তারা জানিয়েছে, কারণ সিকিউরিটি ইস্যু আছে এবং তারা চাচ্ছে যে তারা অন্য কোনো ভেন্যু, বিকল্প ভেন্যুতে খেলবে। তো এটা যখন বিসিসিআই জানতে পারে, ভারতের ক্রিকেট বোর্ড জানতে পারে, তারা বলছে যে এত শর্ট টাইম আসলে, মানে এক মাসেই মনে হয় বাকি আছে, তো এত শর্ট টাইম আসলে অন্য একটা ভেন্যু অন্য একটা ভেন্যুতে যাওয়া বা ভেন্যু চেঞ্জ করা এটা কখনোই সম্ভব না। তো এই ইস্যুতে যেটা হচ্ছে বাংলাদেশের আসলে এখন করণীয় কি, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসলে এখন করণীয় কি, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। একটা সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, এই সময়টা সব সময় আসে না বা সব সময় আসেনি, আর আসলেও কখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা নিতে পারেনি। একটা স্ট্যান্ড নিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, আর সেটা হচ্ছে যে ভারতে কোনোভাবেই খেলতে যাওয়া যাবে না, আমাদের বাংলাদেশ টিমকে সেখানে পাঠানোই যাবে না, কারণ একজন সিঙ্গেল প্লেয়ার নিয়ে তাদের এত সমস্যা ভারতে। হ্যাঁ, তাহলে যদি পুরো একটি টিম যায় তাহলে তো পুরো টিম নিয়ে তো আরো বড় সমস্যা হবে। হ্যাঁ, পুরো টিম যদি যায় সেখানে, সেখানে সিকিউরিটি থ্রেট তো আরো অনেক বড় হতে পারে। আর সেখানে যেভাবে উগ্র হিন্দুত্ববাদীরা ঘুরছে, যেভাবে সেখানে তারা আসলে তাদের যে উদ্দেশ্য সেটা পূরণ করছে বা পূরণ করতে পারছে, সেখানকার গভর্নমেন্ট, সেখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিছু বলতে পারতেছে না, তাদের কাছে মাথা নত করতে হচ্ছে। হ্যাঁ, তাহলে কিভাবে পুরো বাংলাদেশ টিম গিয়ে সেখানে খেলবে? পুরো টিমের উপরে তখন হামলা হবে। হ্যাঁ, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তো একটা ছোট ব্যাপার, যে গভর্নমেন্ট বসে আছে সেই কিছু করতে পারতেছে না, সে উল্টো তাদের কাছে মাথা নত করছে, তাহলে কিভাবে বাংলাদেশ দল সেখানে গিয়ে খেলবে? এটা বড় সিকিউরিটি থ্রেট। তো বাংলাদেশের খালি এখানে আর কোনো চয়েস নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর কোনো চয়েস নেই, তারা একটাই স্ট্যান্ড যে আমরা ভারতে খেলতে যাব না, আমাদের বিকল্প ভেন্যু দিতে হবে। আর যদি আইসিসি সেটি না পারে, আইসিসি যদি সেটি না পারে, আমি জানি না যে পারবে কি পারবে না, বা আইসিসি আসলে কি বলছে কি বলে নাই, বাট আমার মনে হয় যে আমাদের আসলে বিশ্বকাপটাই খেলা উচিত নয়। মানে একটা ইগোর ব্যাপার তো আছে, একটা সেলফ রেসপেক্টের একটা বিষয় তো আছে। আগে তো আমরা আসলে এই বিষয় নিয়ে কথা বলিনি, আমরা আসলে ভারত, আইসিসি, বিসিসিআই তারা যা বলছে সেটাই করেছি, বাট একটা স্ট্যান্ড তো নিতে হবে, এখন না হোক কখন না হোক, মানে কখন আমরা নিব, এই একটা সময় এসেছে, এই সময়টা আমাদের স্ট্যান্ড নিতে হবে যে আমরা ভারতে ক্রিকেট খেলতে যাব না, বিশ্বকাপ খেলতে যাব না, আমাদের আদার্স ভেন্যু দিতে হবে। তো এই স্ট্যান্ডে বাংলাদেশে থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আইপিএল বাংলাদেশে পুরোপুরি অনলাইন অফলাইন, বা টিভিতে হোক বা ওই যে মানুষ বিভিন্ন অ্যাপস দিয়ে যে দেখে, পুরোপুরি ব্যান। আইপিএল সম্প্রচার পুরোপুরি ব্যান করতে হবে। আইপিএল সম্প্রচার বাংলাদেশে চলবে না। মুস্তাফিজকে যে ইস্যুকে কেন্দ্র করে বাদ দেওয়া হয়েছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মা বোনদের উপরে হামলা হচ্ছে, বাচ্চাদেরকে মারা হচ্ছে, এবং এগুলো বলছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। এবং সেগুলো আবার গদি মিডিয়াগুলো পুরনো যে ভিডিও ফুটেজ রয়েছে কখনো হয়েছিল, হ্যাঁ, বা দেখা গেছে যে হিন্দুদের উপর আক্রমণ হয়নি, অন্য কোনো একটি ভিডিও বাংলাদেশের সেগুলোকে টিভিতে বারবার প্রচার করছে এবং বলছে যে এই এরকম হামলা হচ্ছে। মানে পরিস্থিতি এতটাই খারাপ দেখাচ্ছে যে মনে হয় ডেইলি, হ্যাঁ, সাম্প্রদায়িক হামলা এখানে হচ্ছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়েছে, যেই ঘটনাগুলো একেবারেই কাম্য ছিল না এবং সেগুলোকে কোনো বাংলাদেশি আসলে সেগুলোকে অ্যাকসেপ্ট করে না। এবং যেই ঘটনা ঘটছে সেই ঘটনায় যারা জড়িত ছিল তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করা হয়েছে এবং আইনানুগ তাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু তারা যেইভাবে বলছে এইভাবে তো বাংলাদেশে চলছে না, বাংলাদেশ তো স্বাভাবিক রয়েছে, হ্যাঁ, কিন্তু তারা সেটাকে বড়চড় করে বাড়িয়ে বলছে। বাংলাদেশের একটা সিঙ্গেল ভিডিও আপনারা ভারতীয়রা দেখান যেখানে বাংলাদেশের কোনো মুসলিম, কোনো অন্য কোনো ধর্মের লোক বা কোনো সংখ্যালঘু, আপনারা যেভাবে বলেন যে সংখ্যালঘু, কোনো হিন্দুকে দেখেছেন যে বাংলাদেশ থেকে কোনো ভিডিও গেছে যে কোনো হিন্দুকে ধরে বলছে যে তুই আল্লাহু আকবার বল, তুই সেজদা দে, হ্যাঁ, না হলে তাকে মারা হচ্ছে। একটা সিঙ্গেল ভিডিও আপনারা দেখান। কিন্তু এই ধরনের ঘটনা ভারতে নিয়ত হচ্ছে, হাজার হাজার ভিডিও ফুটেজ রয়েছে যেগুলোতে সংখ্যালঘুদের উপরে হামলা করতেছে, বিশেষ করে মুসলিমদের উপরে। যেখানেই পাচ্ছে সেখানেই বলছে জয় শ্রীরাম বল, তাদের দাড়ি টানা হচ্ছে, তাদেরকে সেজদা দেওয়া হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, হ্যাঁ।
আপনারা যারা সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে বাংলাদেশে এই কথা বলেন ভারতীয়রা, এই কথা যখন বলতেছেন আপনারা, গত ডিসেম্বরেই তিন থেকে চারজনকে আপনাদের ভারতে পিটিয়ে মারা হয়েছে। হ্যাঁ, বাংলাদেশি ভেবে কেরালায় যাকে আপনারা মেরেছেন সে একজন দলিত ছিল, সে মুসলিম ছিল না বা বাংলাদেশি ছিল না, কিন্তু তাকে তারা আপনারা পিটিয়ে মেরে ফেলেছেন। অ্যাঞ্জেল চাকমা, সে একজন আদিবাসী, তাকে চিনি বলে আপনারা পিটিয়ে মেরে ফেলেছেন। তারপর হচ্ছে আরেকজন জুয়েল শেখ উড়িষ্যায়, তাকেও বাংলাদেশি সন্দেহে, সে বাংলায় কথা বলে, তাই বাংলাদেশি সন্দেহে তাকে পিটিয়ে মেরেছেন। যখন আপনারা বলছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, তখন আপনাদের দেশেই এভাবে এই ধরনের ঘটনা ঘটতেছে। আপনারা অন্য দেশ নিয়ে কথা বলার আগে নিজের দেশ ঠিক করুন। তো যাই হোক, একটু অন্যদিকে চলে গিয়েছিলাম, যেটা বললাম আর কি। এখন আমাদের বাংলাদেশিদের এই কাজগুলো করতে হবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। প্রথম হচ্ছে ভারতে ক্রিকেট খেলতে যাব না, কোনোভাবেই না, আমাদের অন্য ভেন্যু দিতে হবে। আইপিএল সম্প্রচার অফলাইন অনলাইন পুরোটা বন্ধ করতে হবে এবং এবং আরও যেই কঠিন সিদ্ধান্তগুলো নেওয়া যায় সেগুলো বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে নিতে হবে। এবং যদি এর সাথে বাংলাদেশ সরকারও বাংলাদেশ সরকারকে জড়িত হতে হয়, বাংলাদেশ সরকার জড়িত হবে এবং বাংলাদেশ সরকারও যদি কোনো এরকম কঠিন সিদ্ধান্ত নিতে হয় নিতে হবে বাংলাদেশের স্বার্থে।